এ তোমরা বলবে আঁকা লাকা পায়লার মতো দিদি বিয়া ঘরের ফটো দিয়ে দিয়ে, ফটো দিয়ে দিয়ে আমাদের চোখ মাথা একেবারে ঘুরিয়ে দিলেক, অথচ কার বিয়া ঘরে গেছে, কোথায় গেছে, কি বৃত্তান্ত, কি সমাচার কিছুই খুলে বলছে নাই। তা আজকে সেই ফুল ভিডিওটা নিয়ে আইছি জানলে। বাবারে, কতদিন পর আমার গাঁয়ের মাটিতে বিয়া ঘরের নিমন্ত্রণ পেয়েছি। হ্যাঁ, বাঁকুড়াতে এসেছি বিয়া ঘরে। আর এই যে ভদ্রলোককে দেখছো, এই ভদ্রলোক আমাদেরকে বিয়া ঘরে নিমন্ত্রণ করেছিল। এইবারে আসি আসল কথাতে লাই। বিয়াটি হয়েছে বোন ডাক্তার মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডাক্তার পার্থ চট্টোপাধ্যায়ের। আর এই মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়ের কাকু হচ্ছে ওই যে ভদ্রলোককে দেখালাম, যিনি আমাদেরকে নিমন্ত্রণ করেছেন, সেই কাকু থাকে পাটনাতে। আর আমার ভিডিও দেখে তারপরে আমাকে মেসেজ করে, তারপর তার সঙ্গে এমন পরিচয় আমাদের হয়েছে জানলে, যে চাটুজ্জা এখানে আমাকে চোখ রাঙানোর আগে 10 বার ভাববে যে তার একটা দাদা কিন্তু পাটনাতেই থাকে। এই রকম ঘরোয়া সম্পর্ক হয়ে গেছে। তার আগে আমাদের তারা সুন্দরী দিকে দেখে নাও, কাকে কেমন লাগছে বলবে। আর এই হচ্ছে মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়ের বাবা। এই বাবা, একটা কথা তো বলতেই ভুলে যাচ্ছি, এই দাদাদের একটি স্ক্যান সেন্টার আছে বাঁকুড়া কারজুড়ি ডাঙ্গাতে জানলে। তারপরে সবাই সঙ্গে ছবি তোলা, কত আনন্দ গল্প, মনে হয় না এই যে প্রথমবার দেখা হচ্ছে, মনে হচ্ছে না কতদিনকার আগে আমাদের সব পরিচয় হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমরাই যে একা পাটনা থেকে এসেছি বাঁকুড়াতে তা নয়, এই ফ্যামিলিটিও এসেছে পাটনা থেকে বাঁকুড়াতে দাদাদের বিয়ে ঘরের নিমন্ত্রণে জানলে। এই দেখো সব পাটনার ডানা কাটা পরিদিকে একবার দেখে নাও, কি মিষ্টি লাগছিল সবাইকে, কে বলবে যে এত পুচকি পুচকি মেয়েগুলি সব। আর তত্ত্বগুলো কি সুন্দর সাজিয়েছিল গো, দারুণ সাজিয়েছিল। ভদ্রলোকের সঙ্গে পরিচয় হলো, কি যেন নামটা ছিল দাদার, ও হ্যাঁ চাটুজ্জার নামটাই তো ছিল মনে হচ্ছে, ইন্দ্রই নাম ছিল। হ্যাঁ দাঁড়াও, এক কার্ডটা থাকলে পরে আমি এইখানে তোমাদেরকে ফটোটা তুলে দিয়ে দেবো। দারুণ হাতের কাজ। আমি দাদাকে বললাম যে পরে আবার যখন বাঁকুড়া আসবো তখন দাদা আমি তোমার কাছে আসবো, তোমার এই হাতের কাজগুলি একবার দেখবো। তার দেখো, এইটা দেখো ভালো করে দেখতে পাচ্ছ চাটুজ্জা কেমন আমার হাতটা কিড়কিড়ে করে ধরে রেখে দিয়েছে। হ্যাঁ, দাদার ভয়ে পিছনে দাদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? সে একটা ভিডিওতে বলেছিলাম না যে চাটুজ্জা বিয়ে ঘরে গেলে পরে আমার দিকে তাকাই না, হাত ধরে স্টেজে তোলা তো দূরের কথা। দিয়ে জানলে এইখানে একবারে কিড়কিড়া করে হাতটা ধরে আছে। ইমা, গায়ের মাটিতে আমার অমন করে হাত ধরে থাকলে লজ্জা লাগবে না বলো দেখি? এ কি জ্বালাতন তো ঠিক নাই না। প্রাণ ভরে আশীর্বাদ করবে নবদম্পতিকে, তারা যেন সংসার জীবনের লড়াইয়ে খুব ভালো করে সংসার জীবন করতে পারে, লড়াই করতে পারে। লাই চলো এবারে হাতটা ফাঁকা করে নিয়েছি, এবারে স্টার্টার খাওয়া শুরু করব। তখন থেকে লুসফুস করছিলাম, বলি কখন গিফটটা দিয়ে আসবো, দিয়ে খাওয়াটা শুরু করব। এইবারে শুরু করেছি একদম। ও হ্যাঁ, আর বলো না, এই যে তবলা বাজাচ্ছে, হ্যাঁ এইটি হচ্ছে আমার মামার বন্ধু।
বলরাম মামা, সোনামুখীতে ঘর। আমি বাবা ওইখানে দেখি নাই, ভালো করে খেয়ালই করি নাই। মামা, তোমাকে এই ভিডিওতে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাকে ভালো করে খেয়ালই করি নাই, তো কথাই বলা হয় নাই। মনে করবে বোধহয় ভাগ্নি আমার কত বড় হয়ে গেছে, দেখে আর চিনতে পারে নাই। চলো এবারে খাবারের টুট পড়তে। হ্যাঁ, প্রথমেই ছিল ফিশ ফিঙ্গার না কি বলে বটে। আর দেখো আমার বেটারা সস খাচ্ছে, কাসুন্দি খাচ্ছে, কত লিয়েছে দেখলে। আর আমার চাটুজ্জা তো মাছ বলতে শুধু চিংড়ি ছাড়া কিছুই জানে না। দিয়ে পরে বলছে চিংড়িগুলো আগে খেয়ে পরে বলো কেমন বটে। আমি বাবা কেমন বটে আর বলতে অপেক্ষা রাখে, দারুণ টেস্ট, দারুণ, তুমি খেয়ে দেখো গা। আর এদিকে আমার বেটা দিকে দেখো, হ্যাঁ, তারা তো চিংড়ি মিংড়ি খায় না, দিয়ে ওই নাগেটস নাকি নাগেটস কি বলে ওইগুলাকে শুধু খেয়ে যাচ্ছে। কতবার যে খেয়েছে তার ঠিক নাই। ও তো আপনার ক্যামেরা করছে, হ্যাঁ, ও তো খাবার নিতে পারছে না, দিয়ে আমি দুটো হাতে করে নিচ্ছি, লোকে বলবে কি হ্যাংলা বাবা দু হাতে করে খাবার নিচ্ছে। হ্যাঁ, তারপর দিয়ে আবার পরিচয় করতে এসছে, আর কি লজ্জা লাগছে। আমি বলি, হ্যাঁ দেখো ক্যামেরাম্যানের সঙ্গে পরিচয় করো, কথা বলো। কি লজ্জা লাগছে না, বলে কি দু হাতে করে খাবার নিচ্ছি লোকের সামনে। আর স্বাদ যা ছিল গো, আর দারুণ টেস্ট ছিল, দারুণ টেস্ট। যেমনি নাগেটসগুলো ছিল আর তেমনি এটা পনিরের একটা কি করেছিল স্যাটে ম্যাটে, কি যে নামটা ছিল ভুলে যাচ্ছি নামটা বাবা। আর সেই নাগেটসটার ভিতরে সেই মোজরেলা চিজটা দিয়েছে, হেভি টেস্ট ছিল, হেভি। এই যে আমার তো খেতে জানো দিদি কত পটু খাবারে। আর চাটুজ্জার আবার এই ঝাড়বাতিটা বিরাট পছন্দ হয়েছে, ওটাকে বারবার করে যাচ্ছে। নবদম্পতিকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করবে লাই।